হ্যালো বাসায় তুমি এক্ষুনি আমার বাসায় আসো আমি তোমাকে তুমি এখনই আমার বাসায় আসো কি আরে এত লাফায় উঠার কিছু নাই মা বাসায় নাই ফোন রাখো তো শুনো না প্লিজ ও গড তোমার বাসা খুঁজে পেতে যে কি কষ্ট হয়েছে আমার নিশ্চই নিশ্চই চলে আসছো আমি তো দুষ্ট আমি আচ্ছা তাহলে আমি আসি যাকে নিয়ে আমার এই গল্প সেই নীলিমার সাথে আমার পরিচয়টা হয়েছে ফেসবুকের রিলসের মাধ্যমে একটু দরকার ছিল এই চারটা লাইন একটু ভয়েস রেকর্ড করে পাঠিয়ে দিতে পারবেন বুঝলাম না মানে আপু আমি তো একটা অ্যাডিজেন্সিতে চাকরি করি আমার ক্লাইন্টকে এই চারটা লাইন একটু ভয়েস রেকর্ড করে পাঠাতে হবে আর আপনার ভয়েস বেশ মিষ্টি একেবারে কিন্নরিকন্ঠ আই আপনাকে রিকোয়েস্ট করলাম আর কি কিন্নরিকন্ঠ পাঠাতে পারবেন দেখি শাস্ত্রী কলরেজ সারা দেশ জুড়ে কম রেটে কথা হবে সবার সাথে আসো আজ মেতে উঠি একই উল্লাসে গ্রিন মোবাইল রবে আশেপাশে সো ফানি খুব সুন্দর রামিম, তোমার ভয়েস তো ক্লায়েন্ট হেভি খাইছে এই নাও তোমার সেই কিন্নরি কন্ঠের পেমেন্ট এটা দারুণ ভয়েস দিছে এই মেটার ভয়েসের জন্য আরেকটা টিভিসির কাজ পাইলাম হায় আপনার বিকাশ নাম্বারটা দেওয়া যাবে কেন মানে কাল বয়স দিলেন না একটু সামান্য একটা খাম ছিল নাকি আসলে আমার ফোন নাম্বারটা চাইছেন ওকে ওকে দোকানের নাম্বার দিলেও চলবে গেছে বিশ্বাস করতে পারছি না এই সামান্য কাজেরও পেমেন্ট হয় কোনো কিছুই সামান্য না আজকে বিকালের দিকে ফিরে আছেন আপনি যাইলে দেখা হবেন থানমুন্ডে লেখার দিকে আসতে পারেন হাই আপনি ছবির থেকে বাস্তবে বেশি সুন্দর আর কি কি শুনতে হবে আমাকে সেই কালার থেকে শুরু করে দিচ্ছেন কিন্নরি কণ্ঠ এখন আবার বলছেন আমি নাকি ছবির থেকেও বেশি সুন্দর আসতে না শুরু করে দিয়েছেন দেখেন আমি যা বলতেছি আমি ননস্টে বলতে ভালো স্ট্রেট কাট মানুষ আমার খুব পছন্দ চা কফি কিছু আপনি যেটা খাবেন আমি সেটাই খাবো আপনার কবিতা খুব পছন্দ না চায়াদিন ফেসবুকে কবিতা পোস্ট করে দেখে এই কথা বললেন তাই না আচ্ছা আপনি তো আমার জুনিয়র হবে আমাকে তুমি বলিস আপনাকে দেখে মনে হয় আপনি খুব শান্ত শিষ্ট ক্যারিং একটা ছেলে কমপ্লিমেন্ট মাথা পেতে নিলাম আপনি এখনো নাইনটিজে পড়ে আছেন দিস ইজ টু এখানে ছেলে মেয়েদের ফ্রেন্ডশিপের অনেক কিছু প্রেম হয় হ্যাঁ ভাই বুঝছি উই আর জাস্ট ভাই আপনি আমাকে বিশ হাজার টাকা ধার দিতে পারবেন প্লিজ আমার না মাথা একদম কাজ করছে না আমি আমার ফ্রেন্ডের কাছে চেয়েছি কিন্তু কারো কাছে কোনো টাকা নেই ভাই প্লিজ একটু দেখেন না আমাকে বিশ হাজার টাকা ধার দিতে যায় এই মুহূর্তে বিশ হাজার টাকা আমি প্রমিস করছি আপনাকে আমি পনেরো দিনের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দেবো ভাইয়া প্লিজ একটু দেখেন আচ্ছা আমি দেখতেছি কি করা যায় রামিন টাকা চাইতেছে তোমার কাছে কালকে পরিচয় হলো আজকে টাকা যাচ্ছে আমার তো এটা ভালো লাগতেছে না শোনো তুমি কিন্তু টাকা দিবা না আমি জানি ভাই আপনি আপনি অনেক কিছু ভাবছেন কিন্তু আমার টাকাটা খুবই দরকার আমি আপনার কাছে চাইতাম না আপনার কাছে টাকাটা না বারবার নিষেধ করলাম তোমাকে আমার কথা শুন না এখন দেখলা তো এটা লাপাত্ত হয়ে গেছে তুমি একটা বোকা ছেলে তোমার টাকাটা গচ্চা গেল হ্যালো ভাইয়া এম কি সমস্যা তোমার সমস্যাটা কি তোমার তোমার কোনো খবর নাই গেল আর তুমি আমার টাকা দাও না কেন হ্যাঁ চিটার টাকা পয়সা না দিয়ে ফোনটা অফ করে তুমি পালায় কি মনে করছো আমি তোমাকে ধরতে পারবো না দেখো তোমাদের মতো মেয়েদেরকে না খুব ভালো মতো চেনা আছে ভাইয়া আমি আসলে আপনাকে টাকা দেওয়ার জন্যই নক দিতাম আপনি এর মতো ফোন দিয়ে দিয়েছে রাখ ভাইয়া আপনি প্লিজ একটু বিকেলে ধানমন্ডি লেকে এদিকে আসতে পারবেন আমি আপনাকে আপাতত 5000 টাকা দিয়ে দিচ্ছি আর পুরো টাকা দিতে পারছি না দেখে আগেই মাফ চেয়ে নিচ্ছি আই সরি এখানে দশ হাজার টাকা আছে নিন পাঁচ না দেবা বলছি বাড়ি থেকে হাত খরচের টাকা নিয়ে আসছিলাম আপনার দরকার দেখে দিয়ে দিলাম কে আছেন আপনি একটা চিকেন ক্যাশনের সালাদ চিকেন চিলি অনিয়ন আপাতত সার্ভ করেন ডেসার্ট আমি পরে দিচ্ছি

দেখো এখন থেকে সব রাগ টাকবার আজকে থেকে তুমি আমাকে আপনি করে বলবা আচ্ছা বলেন তো কেন বন্ধুত্ব চান আমি জাস্ট এতটুকু জানি যে এই কয়দিনে তোমাকে আমার অনেক ভালো লাগছে নীলিমা আমি এই শহরে অনেক মেয়েকে দেখেছি টাকার জন্য অনেক আজে বাজে কাজ করছি কিন্তু তুমি কি কষ্টটাই না করছো আই রিয়েলি অ্যাপ্রিশিয়েট ইউ আমাকে না কেউ কখনো এত সম্মান করে কথা বলেনি এতদিন ধরে মনে করতাম যে আমার জীবনে কিছুই হবে না খুবই লাইফলেস একটা লাইফ কিন্তু এখন মনে হচ্ছে জীবনটা আসলে অন্যরকম কেউ না কেউ তো আমার অনেক অনার করে হ্যালো আমি এক্ষুনি আমার বাসায় আসো আমি তোমাকে অ্যাড্রেস সেন্ড করে দিচ্ছি তুমি এক্ষুনি আমার বাসায় আসো কি নো ওয়ে আমার অনেক কাজ আছে এই তোমার চিংড়ি মাছের লাউ তরকারি খেয়ে দেখো কেমন আছে সুপার সত্যি আগে যে হোস্টেলে থাকতাম ওখানে রান্না আর বাজারটা আমি করে দিতাম তাহলে আর ভাড়া দেওয়া লাগতো না তো তাই সরি আমি মনে ফুল করে অন্য সাইটে চলে গেছি नाना আন্টি আপনি ঠিক ভাষাই এসেছেন তুমি যে এত দেরিতে চললে আমি তো বুঝই না মা আমি তো ভাবছি তোমরা আরো দেরি হবে আসতে এই মেয়েটাকে আমার অফিসের কলিগ মা এই অফিসের কাজে এসেছিল মিথ্যা কথা বলছো কেন আন্টি আমি ইওর মা ও আমাকে ফোন করে বলল যে বাসায় নাকি খাওয়ার কিছু নাই তাই আমি নিজের হাতে ওর জন্য রান্না করে আসছি তুমি তুমি দেরি কেন বসো আজ আমি আসি আরেকদিন বসবো আমার আম্মু যে তোমাকে এভাবে রিসিভ করবে আমি সেটা কখনো ভাবই নাই তোমার আম্মু অনেক ভালো মানুষ আমার পছন্দ আছে আমার অনেক মা মানে কি যারা আমার আম্মুকে খুব পছন্দ করে তাদেরকে আমি খুব পছন্দ করি তাই একটা হাত দেব তুমি তোমার মাকে অনেক ভালোবাসো তাই না অনেক আমি আমার মাকে অনেক ভালোবাসি আমি আমার মাকে এমন একটা সকাল থেকে চাই যে সকালে ঘুম থেকে উঠে তাও না দাঁড়তে ভয়ে আতঙ্কিত হতে হবে না তোমায় সুন্দর সকালের জন্য তোমার বাসা থাকবো সবসময়

আমি তোমাকে আমার জীবনের সব কথা বলি নাই কিছু জিনিস গোপন আমি ম্যারিড কলেজে থাকতেই আমি সাইদের প্রেমে পড়ি আমাদের রিলেশনশিপটা আমার বাবা কোনোভাবেই মেনে নেয়নি আর আমাকে জোর করে বিয়ে দিতে চেয়েছিল তখন এই শহরে পালিয়ে আসি সাইদের হাত ধরে একটা বাসায় উঠি আমাদের ছোট্ট সুন্দর একটা সংসার হয় কিন্তু কিছুদিন পরে জানতে পারি সায়েদের আসল রূপ। তিন রাত নেশা করত আর আমাকে মারধর করত। একটা সময় পর আমি সহ্য করতে না পেরে পালিয়ে আসি। ভেবেছিলাম সুইসাইড করব। কিন্তু পরে ভাবা হচ্ছে সুইসাইড করলে লাভ কি? আমি তো এই জীবনে শান্তি পাইনি। পরকাল ও শান্তি পাবো না। তুমি ওকে ডিভোর্স দিচ্ছ না কেন? আমি চাইলেই ওকে ডিভোর্স দিতে পারব না। ওর কাছে আমার কিছু এনগেজমেন্ট ছবি আর ভিডিও আছে। আল্লাহর সাথে এমন কেন না আমি? এটা থেকে কি আমার বাঁচার কোনো উপায় নেই? বাঁচার উপায় আছে। বাচ্চার উপায় আছে তুমি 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 ওনাকে ডাক দাও আমি কথা বলবো আমি ওনার সাথে দেখো কি বলো এসব আমি ঠিকই বলছি তুমি ওনাকে ডাক দাও আমি কথা বলবো তুমি তুমি ব্যবস্থা করো আমি কথা বলবো আমি দেখা করবো অনেক খারাপ মানুষ আমি প্লিজ নীলিমা তোমাকে বাঁচতে হবে আপনি আমার বোর বয়ফ্রেন্ড কি করতে পারি বলেন আপনি নীলিমাকে এত কষ্ট দিচ্ছেন আপনার দরদ দেখে তো আমার মনে হচ্ছে আমি বিশ খাই মরে যাই দিনের পর দিন ছবি ভিডিও দিয়ে ব্ল্যাকমেইল করে যাবেন আর আপনার কিচ্ছু হবে না তাই মনে করছেন কি করবি তুই কি করতে পারবি আমাকে বল নীলিমা আপনার নামে কেস করো নীলিমা আমার নামে কেস করবে নীলিমার এত সাহস নাই তো নীলিমার এত সাহস নাই দ্যাটস ট্রু আমার তো আছে আমার ছেলে আমাকে সব বলেছে মা কিন্তু আন্টি আমি যাকে বিয়ে করেছি সে খুব খারাপ মানুষ কিন্তু তুমি তো ভালো মানুষ ভালো দিয়ে তো খারাপকে জয় করতে হয় আপনারা দুইজন না থাকলে আমি একদম খড়কুটার ভেসে বলছিলাম না আমার আম্মু অনেক ভালো ফোন ও দুজন একসাথে শুনেন আপনি আমার বোরে নিয়ে যা ইচ্ছা করেন আমি যেটার জন্য ফোন দিয়েছি আমি ওকে ডিভোর্স দিই আমার কাছে ভিডিও ছবি যা আছে সব কিছু দিয়ে দিব তার বিনিময়ে আমাকে বিশ লাখ টাকা দিতে হবে আর কিছু আর কিছু লাগবে না শুধু বিশ লাখ টাকা হলেই হবে আচ্ছা ঠিক আছে দেখতেছি আমি আপনার জন্য কি করতে পারি কি বলে জানো একটা বিশ লাখ টাকা চাই স্যার দিলেও তোমাকে ডিভোর্স দিয়ে দিবে আর ছবি ভিডিও যা আছে সব ডিল করে দিবে ও এইভাবেই আমাকে ব্ল্যাকমেইল করে পাবো আমি বিশ লাখ টাকা আমি দেখো আমি টাকা দিয়ে হলো আমি এই চ্যাপ্টারটা ক্লোজ করতে তুমি আমার জন্য এত কিছু কেন করছো রামিন বিকজ আমি সারা জীবন তোমার হাতের মাছের ঝোল লাচিং গেছে এই সব গয়নাগুলো আমি আমার ছেলের বউর জন্য রেখেছিলাম এখন তো এগুলো নীলিমাই পাবে এগুলো বিক্রি করে যা পাস তাই দিয়ে নীলিমাকে বিপদ মুক্ত কর এই আমার ছবি আর ভিডিওগুলো কই এই যে ল্যাপটপ সব